হাই রাহুল, কেমন আছো বলো? হাই রাহুল, হাই। কালাব নেই, কালাব নেই। খেলা হচ্ছে আইমা চক আজাদ স্পোর্টিং ক্লাবের মাঠ। রেজেবুল্লাহ 4 নাম্বার খেলা, 4 number Rejebul brigade versus Hasibul brigade. South Star নেই সম্ভবত।
একটু জোরে করতালি দিয়ে ওনাদেরকে উৎসাহিত করবেন।
সৌভিক, খেলাটা হচ্ছে আইমা চক আজাদ স্পোর্টিং ক্লাবের ময়দানে। গুড ইভিনিং সৌমিত্র দা, কেমন আছো বলো?
উইকেট আছে,
রেজিবুল ব্রিগেড আছে, আছে স্টারে খেলবে।
সাউথ স্টার নেই।
এরকম করবি অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। কোথায়? হ্যাঁ, অনেকদিন কথা হয়নি। রাহুল কেমন আছো বলো?
প্লে করুন।
কিটা কোন লাইট? না ঠিক আছে।
না, আজকে 8 দলীয়, কাল 8 দলীয়, দুদিন রাত ব্যাপী টুর্নামেন্টটি। 16 দলীয় খেলা দুদিন ব্যাপী।
तेरा मेरा साथ यहीं तक था।
মুন্নাদা আছে কি বলতে, মুন্নাদা আছে
तेरी ज़मीं तेरे खून से ही तो सजती संवरती है रांची।
বলতে পারছি না।
तेरे इश्क की मैं हकदार नहीं, तेरी हीर तो धरती है रांची। तेरी मिट्टी में मिल जाऊं, गुल बन के मैं खिल जाऊं, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों
কালামদা আছে কি বলতে পারছি না।
तेरे खेतों
সাইন আছে, নন্দীগ্রাম কাল খেলবে, কাল নন্দীগ্রাম স্টার কাল খেলবে।
इतनी सी
হাসিবুল ব্রিগেড 4 নাম্বার খেলা।
आरज़ू।
বাপি ব্রিগেড কাল, কাল। গান চলছে কি করে বুঝতে পারবে বল? আমি প্রচুর জোরেই বলছি, এবার গান চলছে তো আমি সবার রিপ্লে পরে দিয়ে দিচ্ছি। সাহিল ব্রিগেড নেই, মুন্নাদা আছে কি বলতে পারছি না। নারুদা আছে, আছে, বাপি ব্রিগেড কাল খেলবে।
मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी रहे ना रहे। ऐ मेरी ज़मीं महबूब मेरे, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका न पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
নন্দীগ্রাম কাল খেলবে, কাল।
हाय तेरी मिट्टी में गुल बन के
If you like this video, then like, share and subscribe.
Faridul brigade কাল খেলবে, কাল। রাজা ব্রিগেড আসেনি, আসেনি। সাইন আছে, 4-এ খেলবে, চতুর্থ ম্যাচ।
আমার এইটা খুব ভালো লাগে।
করে দেবো। তাহলে করে দেবো, তাই তো?
সাইন চারে খেলবে। কালাম ব্রিগেড সম্ভবত নেই, কাল থাকলেও থাকতে পারে, আজ নেই।
গেটটা খালি করে দেন,
রাজা ব্রিগেড না না আসেনি। কুতুব ছোট ছেলের রেজিবুল ব্রিগেড চারে খেলা, গোপাল বছর নেই। ফরিদুল ব্রিগেড আছে কাল। বাপি ব্রিগেড কাল খেলবে, কাল। সাবির দা বলো বলো। হ্যাঁ চলে আসো চলে আসো।
মাঠটা খালি করো, মাঠটা খালি করো, মাঠটা খালি করো, মাঠটা খালি করো, বাচ্চারা মাঠটা খালি করো, মাঠটা খালি করো,
সিক্স সাইড খেলা, সিক্স সাইড খেলা, সিক্স সাইড খেলা। উত্তম আছে, আছে ফার্স্ট খেলা সম্ভবত। বলো বলো। না না না, এই চালু হচ্ছে, হবে। হ্যাঁ এবার চালু হবে।
মাঠটা খালি করো।
হ্যাঁ কি জানি, উত্তম ব্রিগেডের মনে হয়।
রেফারি মহাশয়দের অনুরোধ করবো আপনারা মাঠের মধ্যে উপস্থিত হন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের প্রথম খেলায় ফিরবো। আজকের প্রথম খেলা কেজিএন একাদশ বনাম CR7 friends club Pahagachhi. আজকে দ্বিতীয় খেলা জগন্নাথপুর যুবক সংঘ বনাম SRH young star.
জামাই ব্রিগেড দুয়ে খেলবে। নেক্সট ম্যাচ নিয়ে এসছি আমরা, এরপরে ম্যাচ নিয়ে আসছি, আপনার সঙ্গে থাকুন। এখানেই Live টেলিকাস্টটি শেষ করছি।
দুই দলের কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা আপনাদের প্লেয়ার লিস্টটি আমাদের টেন্টে জমা করুন।
তো নাচ হবে।
মাঠটা খালি করো বাবু।
রতন দলি কি জিজ্ঞাসা করছো বলো, পরপর মেসেজ আসছে আমি দেখতে পাচ্ছি না, কেন বলবো না। এতক্ষণ গান চলছিল, কিছু আমি চেঁচিয়েও কিছু বোঝা যাচ্ছে না।
আমাদের একটা মিউজিক চলবে, লাইট ম্যান আপনি রেডি থাকবেন।
দীপু এক্সাই নেই, দীপু এক্সাই নেই। আসিবুল ব্রিগেড চারে খেলবে, চারে।
Light music.
Pritam আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আসো না, অসুবিধা নেই। কমদা একটু কে ফোন করছে। অজয় ব্রিগেড কাল খেলবে, কাল থাকতে পারে। দীপু এক্সাই নেই।
লাইট অফ করতে হবে। মেজবুল্লাহ ছাড়ে আছে, জানি না এই সাদা মেন কর্মকর্তা কি করে বললো জামাই ব্রিগেড 2 এ খেলা হচ্ছে। ফোনটা রেডি কর। ধন্যবাদ। নেক্সট ম্যাচ, ফার্স্ট ম্যাচ নিয়ে আসছি, টিম নেমে পড়েছে, ফার্স্ট ম্যাচ।